বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি একটা পটলের একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আমাদের সবার বাড়িতে দেখুন বেশি দিন ফ্রিজের মধ্যে থাকলে কিন্তু পেকে পেকে যায় যে কোনো সবজি। পটলগুলো পেকে পেকে গেছে, বেশিরভাগ পটলই পেকে গেছে। এবার এই পাকা পটলগুলো দিয়ে কী করব, অনেক চিন্তা ভাবনাতে আমরা পড়ে যাই, কারণ পাকা পটল খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। তো পটলের দানাগুলো সব ফেলে পটলগুলোকে এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি মোটা মোটা করে। আর আলু দিলেও হয় না দিলেও হয়, আমি রান্নাতে একটু আলুটা পছন্দ করি বলে আমি একটা বড় সাইজের আলু কেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেচে কুচিয়ে নিয়েছি পেঁয়াজটাকে, আর একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আগে প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দেবো তেলের মধ্যে, বেশি ভাজবো না, হালকা একটুখানি নেড়ে নেব। পেঁয়াজটা হালকা একটুখানি নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু পটল দুটো একসাথেই দিয়ে দেবো। আর দিয়ে দেবো লবণ। লবণটা দিলে কি হবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সেদ্ধটাও তাড়াতাড়ি হবে। লবণটা দিয়ে এগুলোকে ভাজতে থাকবো। ঢেকে এটাকে ভাজবো, একবার করে নাড়া দেবো আর একবার করে ঢেকে দেবো। যেহেতু আমি অল্প তেলে রান্নাটা করছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু রসুন। রসুনটা কিন্তু এই রান্নাতে একটু বেশি লাগবে, কারণ এর নাম কিন্তু লসুনী পটল বা রসুন পটল। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। বাচ্চারা খেলে লঙ্কাটা একটু কম দেবেন। আর নিয়ে নিয়েছি ধনে পাতার ডাঁটি। এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু লবণ দেবো। এটা কিন্তু আমি কোনো জলের ব্যবহার করবো না, জল ছাড়া এটাকে একটুখানি ঘুরিয়ে নেবো, একটু দানা দানা একটা পেস্ট তৈরি করে নেবো। ঢেকে ঢেকে ভাজা ভাজা করে নিয়েছি। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। যে একটা আলু ভেঙে দেখাচ্ছি, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন যে মশলাটা তৈরি করলাম সে মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
এই রান্নাতে কিন্তু কোনো হলুদ বা জলের ব্যবহার হবে না। মশলাটা দিয়ে ভালো করে মেশাবো। বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। শুধু পটল আপনারা দিতে পারেন, আমি আলু দিয়েছি বলে যে আলু দিতে হবে এর কোনো মানে নেই। একদম ভাজা ভাজা করবো, কারণ পাকা পটল পটলগুলো পেকে গেলে, যে কোনো সবজি পেকে গেলে আমরা খুব চিন্তায় পড়ে যাই, পেকে গেছে এটাকে আমরা এবার কি দিয়ে খাবো, কীরকম লাগবে খেতে। কিন্তু এই গরমের দিনে বেশিরভাগ সময় ফ্রিজের মধ্যে সবজি থাকা সত্ত্বেও পেকে যায়। একদম ভাজা ভাজা করবো আমি এটাকে। আর আমি সব রান্নাতেই চিনির ব্যবহার করি, তাই এখানেও সামান্য একটুখানি চিনি ব্যালেন্সের জন্য আমি ব্যবহার করছি, একদমই কম চিনি দিচ্ছি। আর দুবার লবণ ব্যবহার করেছি, ভাজার সময় পটল আলুগুলোতে একবার লবণ দিয়েছি আর মশলাতে একবার লবণ দিয়েছি, তাই আমার আর লবণের কিন্তু কোনো প্রয়োজন নেই, যা লবণ দিয়েছি তাতেই হয়ে যাবে। শুধু একটু সময় নিয়ে এটাকে ভাজা ভাজা করবো। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত, যে কোনো খাবারের সাথে ভীষণ ভালো লাগে। আমি তো মুড়ি দিয়েও খাই, আমি যেহেতু ঘটি বাড়ির মেয়ে, আমি তরকারি দিয়ে মুড়ি দিয়ে তো খাই, ডাল তরকারি দিয়ে আমি মুড়ি খাই। গ্যাসটাকে একটুখানি বাড়িয়ে দিলাম। এতক্ষণ আমি গ্যাসটাকে একদম লোতে রেখেছিলাম, এটাকে ভাজা ভাজা করবো বলে একটু বাড়িয়ে দিলাম। একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে কমেন্টে বলে যাবেন যে ভালো লাগেনি, আপনি কি রান্না করলেন আমরা খেতে পারিনি। মোটামুটি কিন্তু আমার রান্নাটা হয়ে এসেছে। আর দু চারবার নাড়বো। এই যে কড়াই থেকে পুরো উঠে আসছে, মশলা কিন্তু আর কড়াইয়ের মধ্যে লেগে নেই, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমার কিন্তু লসুনী পটল টোটালি রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।